আসলে পঁয়ত্রিশ সপ্তাহ শেষের দিকে কিন্তু তলপেটে ব্যথা হতে পারে। এই যেটা বলছিলাম প্রথমেও আমি, যে এখন কিন্তু একটু একটু করে ব্যথা হবে, ব্যথা চলে যাচ্ছে, আবার হচ্ছে, পেট শক্ত হচ্ছে, এই করতে করতে আলটিমেটলি সেটা লেবার পেইনে গিয়ে মানে এস্টাবলিশ হয়। সো আপনার যে এই যে একটু ব্যথা করছে বা আপনি হাঁটতে কষ্ট হচ্ছে, আপনি যেটা করতে পারেন ভিসারালজিন জাতীয়, ভিসারাল স্পাজম যেটা হচ্ছে, অর্থাৎ সফট টিস্যু স্পাজমের যে অ্যান্টি স্পাজমোটিক যে ওষুধগুলো ভিসারালজিন, ওগুলো আপনি তিন বেলা করে খেয়ে দেখতে পারেন। ওই ওষুধ খেয়ে যদি আপনার পেটের ব্যথাটা চলে যায়, পেটটা রিল্যাক্স হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে এটা এই কারণে ব্যথা করছে। তো আমার মতে আপনি সেটাই করেন, বিশ্রামে থাকেন এবং ভিসারালজিন ওষুধটা আপনি একটু তিন বেলা করে খান যখন আপনি ব্যথাটা অনুভব বেশি করছেন।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।